আমাদের চারাগুলাই কত সুন্দর, ডালপালাওয়ালা। দাদারা আসছে চারা নেওয়ার জন্য, প্রায় চার ফিটের কাছাকাছি, তিন ফিট থেকে চার ফিটের ভিতরে। আমাদের এখানে যে চারাগুলো আছে আমরা অনেক ভিডিও দিছি, আজকে আমরা এই ভিডিওটা করতেছি ইনশাল্লাহ। আমরা এখানে আজকে বিশ পিস চারা নিব। একটু আগেও চারা দিলাম প্রায় ষাট পিসের মতো, এক ভাই নিছে, ওইটার ভিডিও করি নাই। এখানে যে চারাগুলো আছে এরকম ধরনের চারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফেসবুকে, ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো দেওয়া থাকবে। আর সরাসরি যদি আসেন, আইসা নিতে চান, যেমন দাদারা আসছে, যদি আইসা নিতে চান তাহলে অবশ্যই না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে নাম্বার থেকে ফোন দিয়া যোগাযোগ করে আসবেন। আসলে সবচেয়ে ভালো কারণ হচ্ছে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, কারণ কোন চারাটা দিল, দুর্বল দিল কিনা, মানে এরকম একটা সংকোচ থাকে। ইনশাল্লাহ আসবেন এবং আইসা দেখে নেবেন। আর যদি বলেন, বিশ্বাস করেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চারাগুলো পাঠায় থাকি, যোগাযোগ করবেন। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।